দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী।
আলহামদুলিল্লাহ, দেশে ফিরলেন আমাদের সেই জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। কালকে এসে বাংলাদেশে ল্যান্ড করছেন। কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হুজুরের মাহফিল কে কে দেখতে চান অবশ্যই আজকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দেবেন। তো চোখ রাখুন মাজাত ইসলামিক টিভিতে। তো দেখুন মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসে কি বললেন।
দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। দুই অক্টোবর বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে আজহারী লিখেছেন, আলহামদুলিল্লাহ, সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, দোয়ার নিবেদন।
চিরসুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না। চিরসুখ এবং চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত। কিন্তু সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি।